আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো আমরা যে আসলে জিরান রসের গুড় দিচ্ছি জিরান রস ছাড়াও দোকাঠ ওলা তে কাঠ আরও বিভিন্ন ধরনের রস হয়ে থাকে আর এই রসগুলো সাধারণত মানে আপনার সকালবেলায় আমরা যে একদম মানে কাকডাকা ভোর হওয়ার আগেই যে রসটা সংগ্রহ করি এটা হচ্ছে এক কাঠ ফ্রেশ জিরান রস ঠিক আছে এই যে সকালের পরেও সারাদিন এই যে গাছ বললাম রস দিতে থাকে রাইট এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই যে ভাড় সারাদিন গাছটা রস দিতে থাকে কিন্তু এই যে গাছে এই যে রসগুলো সংগ্রহ হচ্ছে এইগুলো আসলে কী রস এবং এই রসের কোয়ালিটি কী এগুলোকে কী রস বলে তো আমাদের ভাইয়ের থেকে আমরা এগুলো জেনে নেব তবে তার আগে ভাই রসটা একটু পাড়েন আমি একটু দেখবো এই যে এটা আমরা গ্রামে ঘুরে বেড়াচ্ছি তো বিভিন্ন গ্রামের গাছের অলরেডি বে এগুলো বেঁধে রেখেছে তো আমরা এই যে বাইক দেখতে পাচ্ছেন এই যে সারি সারি রাখা আমাদের এই যে বাইকগুলা তো আমরা আমরা টিম মাঠে জাস্ট ঘুরে বেড়াই দেখতেছি আসলে মানুষ কিভাবে রস থেকে গুড় তৈরি করে কি কি প্রকারের রস আছে তো রস সাধারণত অনেক প্রকারের হয় এই দেখেন রসের অবস্থা ঘোলা হয়ে আছে দেখছেন এই যে ঘোলা রস এটা হচ্ছে রস বলে এই রস থেকে এরা কি করবে এই রসের ভাল কেন পাচ্ছে ভাই ভাল পাচ্ছে কিছু অসাধু ব্যবসা আছে হ্যাঁ এবং ওঠে আচ্ছা যদি চিনি না দেয় তাহলে এটা কিন্তু হয়ে যাবে আচ্ছা এ তো বিষ ওঠবে না এই ঘোলা রসে গন্ধ করছে বুঝতে পারছেন এবং দেখেন দেখে চোখ চোখে ময়লা ময়লা হয় ঘোলা হয়ে আছে আমরা দেখতেই পাচ্ছি খেঁজুর গাছে তো যাই হোক এই যে একটা জিনিস হ্যাঁ এই যে আমাদের এই যে গাছে ঠিলে পাতা আছে ঠিক আছে গাছে বললাম পাতা আছে ঠিলে এবং সেই ঠিলে থেকে বললাম অলরেডি এই যে রসগুলো বললাম দিন গাছে বললাম রস দিচ্ছে রস বললাম গলতেছে বলতেছে এই যে রসগুলা এই রসগুলা থেকে বললাম অনেক অসাধু ব্যবসায়ী বললাম হচ্ছে গুড় হচ্ছে তৈরি করতেছে বাট আমরা এইসে ফুট সার্ভিস অনলি শুধুমাত্র জিরেন রস যে রসটা একটা গাছ থেকে রস সংগ্রহ করার পরে চার দিন রেস্ট দিই এরকম মানে প্রতিদিন তো পোস্তই আসে না একটা গাছকে চার দিন আমরা রেস্ট দিয়ে কেটে এটাকে শুকাবো শুকানোর পরে ওই গাছ থেকে যখন রস দিবে চার দিন পরে ওইটাই হচ্ছে সেই জিরান রস আর ওই রস থেকে ইনশাল্লাহ আমরা তৈরি করব। অথেন্টিক পিওর সেফ দানাদার খেজুরের গুড় পাটালি গুড় যেটা আপনার আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ সো যারা এই জিরান রসের অথেন্টিক গুড় খেতে চান জাস্ট আমার এই যে পিছনে দেওয়া নাম্বারে জাস্ট অর্ডার করে ফেলুন ঠিক আছে এই যে এই যে আমাদের জিরো নাইন সিক্স ওয়ান থ্রি সিক্স ফাইভ ডাবল সেভেন এই যে ডাবল ফাইভ নাম্বারে অর্ডার করে ফেলুন ফোন করে অথবা ডাব্লু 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 ডট এইচ এফ ফুড সার্ভিস ডট কমে ভিজিট করে একদম জাস্ট নির্দিদ অর্ডার করে ফেলুন আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ আপনাকে ফোন করে জাস্ট অর্ডারটা নিয়ে নিবে ভুল হলেও কোনো সমস্যা নেই রং অর্ডার হলেও কোনো সমস্যা নেই অ্যাড্রেস ভুল হলেও কোনো সমস্যা নেই আপনি অর্ডার করবেন আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ রাইট ইনফরমেশন নেই ইনশাল্লাহ আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন সো যারা অথেন্টিক পিওর সেফ ন্যাচারাল গুড় খেতে চান ছটপট অর্ডার করে ফেলুন তো ভালো গান সুস্থ থাকুন এই চাই ফুড সার্ভিসের সাথে থাকুন এই যে খেজুরের গাছ খেজুরের ঠিলে আর এই যে ঠিলে গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি তো চলো আমরা এখন ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো তো আসলে এ এক অন্যরকম ভালো লাগা অন্যরকম এক সৌন্দর্য ঠিক আছে মানে কত রকমের যে মানুষ কত কিছু করে এগুলো আসলে বললে তো বিশ্বাস করেন না এই জন্য দেখাইতে হয় আমরা দেখতে বেরোইছি গ্রামগঞ্জে আসলে মানুষ কি করে তো আসলে খাঁটি গুড় খাঁটি গুড় বললে কি গুড় হয় হ্যাঁ অথেন্টিক সেফ পিওর গুড় খায় যদি খেতে চান এই সে ফুড সার্ভিস অর্ডার করতে হবে কারণ এই সে ফুড সার্ভিস সেই নিশ্চয়তা আপনাকে দিতেই পারে কারণ গাছ থেকে গাছি সব কিছু আমাদের নিতে দেন ওদের সব কিছু আমাদের নিতে দেন এই অসাধারণ গ্রাম বাংলা পরিবেশ সারি সারি খেজুর গাছ দেখায় দেখাও সারি সারি খেজুর গাছে পারে এইদের অসের ঠিক এই পড়া দেখতে এই যে ভাল পোড়া দিচ্ছে আমরা যে বলি যে আমাদের যশোর জেলার রস কেন বিখ্যাত এই যে ভাল পোড়া দিচ্ছে দেখেন সারি সারি ভার এই যে পোড়ায় পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে ভার পোড়ায় এই ভাঁড়গুলো গাছে দেওয়া হবে যেখান থেকে অথেন্টিক একদম ঝকঝকা সোনালি রস বের হবে সোনালি রস আর সেই রস থেকে তৈরি হবে অথেন্টিক খেজুরের গুড় তো এই যে দেখতে পাচ্ছেন সারি সারি গাছ তো যেটা বলছিলাম অথেন্টিক গুড় মানে গুড় আপনি অনেক পাবেন কম দামে গুড় পাবেন সব রকম গুড় পাবেন কিন্তু অথেন্টিক গুড় পাবেন কি না এটাই হচ্ছে সন্দেহ তো যদি অথেন্টিক গুড় আপনাকে খেতে হয় এই সে ফুডস সার্ভিস ইনসাল আপনাকে নিশ্চয়তা দেবে যেটা খেলে আপনি দোয়া করবেন গ্যারান্টি